সব ছেলেরা
দঙ্গল বেঁধে,
জঙ্গল বেঁধে
জঙ্গল বললো না দঙ্গল বললো?
জঙ্গল
হুম, বেঁধে যাবে।
বেঁধে যাবে।
হুম, রঙ্গলাল বাবুও
রঙ্গলাল বাবু
এক্ষুনি
এক্ষুনি আসবে।
আসবেন। আর আসবেন তার দাদা বঙ্গবাবু সিঙ্গি।
আর আর আসবেন তার দাদা বঙ্গবাবু সিংহি।
তুমি দৌড়ে যাও তো
তুমি দৌড়ে যাও তো
অঙ্গ অঙ্গন দাকে,
তুমি দৌড়ে যাও তো অঙ্কন অঙ্কন দাদাকে ধরে
হুম, অঙ্গন দাদাকে ধরে আনো।
আনো।
মোটর গাড়িতে তাদের
মোটর গাড়িতে তাদের আনবে আনবে।
আনবে, আনবেন। সঙ্গে নিতে হবে
সঙ্গে নিতে হবে
কুড়ুল কাটারি, এদিকে লেখা আছে কুড়ুল কোদাল ঝাঁটা, বল, কুড়ুল কোদাল ঝাঁটা ঝুড়ি।
কুড়ুল কোদাল ঝাঁটা, কুড়ুল কোদাল আর নেব
আর নেব ভিঙ্গি ম্যাথরকে।
ভিঙ্গি নাচুরকে।
এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে।
এবার পঙ্গ এবারে বড় ক্ষতি করেছে।
খেতিবাবু খেতে একটি ঘাস নেই।
বাবু খেতে একটি ঘাস নেই।
অতটাই পর, বেশি পড়তে হবে না, এদের পড় বল, সেখান থেকে বল, বানান কর, বানান কর করে পড়।
অ বুড়ি চা আ বুড়ি চাট ম ওয়া ম ওয়া ম ওয়াই গয়
আ হুম হুম ল
ল
মঙ্গলবার।
মঙ্গলবার।
তারপরে
আজ আজ পাড়ার এই আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল জঙ্গল জঙ্গল
পাড়ার জঙ্গল সাফ করার দিন,
পাড়ার জঙ্গল সাফ করার দিন, সাফ করবার দিন।
সাফ করবার দিন। বানান করেছিস? জঙ্গল বানান বল।
জঙ্গল ডাকা ডাকা ডাকা
বলবি তো, বল। আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করবার দিন।
আজ মঙ্গলবার আজ মঙ্গলবার পাড়ার
জঙ্গল সাফ করবার দিন, বলবি তো?
জঙ্গল সাফ করবার দিন।
সব ছেলেরা দল বেঁধে
সব ছেলেরা দল বেঁধে যাবে।
যাবে। তারপরে রঙ্গলাল বাবুও এক্ষুনি
রঙ্গলাল বাবু এক্ষুনি আসবে।
আসবেন। আবার বল এখানে।
কখন রান্না করতে হবে?
রান্না করতেই হবে, না খেলে হবে না আজকে।
না। না।
হ্যাঁ, হ্যাঁ, বন্ধুদেরকে জিজ্ঞাসা করার দিনই আজকে না খেয়ে যদি হয় তাহলে আমি আজকে রান্না করতে যাবো না।
না।
বলে চিনতে পারছি।
চো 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 লাগিয়ে লাগিয়ে। হ্যালো, হাই বন্ধু। কি?